যে যেখানে আছো লাইভে সবাই যুক্ত হয়ে যাও। কেমন আছো সবাই? চলে আসছি Jhunu Shikder Lifestyle channel থেকে ঝুনু, তোমাদের সবার সাথে গল্প হতে, পরিচিত হতে, বন্ধুত্ব করতে। যারা যারা আছো সবাই লাইভে একটু যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আমরা সবাই সবার ভিডিও দেখবো, লাইক কমেন্ট করব, পাশাপাশি থাকবো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিবে এবং সবাই বেশি বেশি করে একটু ভিডিও দেখার চেষ্টা করবে। সবাই একটু ভিডিও দেখার চেষ্টা করবে, লাইক কমেন্ট করবে। একে অপরের সাথে ভালোবাসা আদান প্রদান। আমরা যারা পেজে চ্যানেলে কাজ করছি, যারা চ্যানেলে কাজ করছি, আমাদেরকে আসলে সবারই মিলেমিশে কাজ করতে হবে। মিলেমিশে কাজ না করলে আসলে আমাদের কখনোই সফলতা অর্জন করা সম্ভব নয়। একা কখনোই সফলতা অর্জন করা সম্ভব নয়। এর জন্য প্রচুর পরিমাণে আহ সবার সাথে অ্যাক্টিভ থাকতে হবে, সবার সাথে অ্যাক্টিভ থাকতে হবে। তোমরা যারা আছো একটু ওয়াচিং ওয়াচিং এ একটু করো, লাইক কমেন্ট করো। হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছো আপু তুমি? কেমন আছো? আমি দশ মিনিট লাইভ করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ভালো আছি। একটু হয়তো বা আল্লাহ যেহেতু মানুষ হিসেবে সৃষ্টি করেছে, একটু অসুস্থতা থাকবেই। তারপরে বলবো আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ আমাদেরকে যতটুকু সুস্থ রেখেছেন এবং যতটুকু আম, আমাদেরকে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। কারণ শরীরের সুস্থতা আল্লাহর বড় একটা নিয়ামত, এটা আসলে সবার নাই। আর আজকে যারা হসপিটালের বিছানায় শুয়ে ছটফট করছে তারা একমাত্র বলতে পারবে যে আসলে অসুস্থতা বা সুস্থতা কি জিনিস। তো এই জন্য আমরা সবসময় প্রতিদিন শুকরিয়া আদায় করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে এভাবে সুস্থ রাখেন, আমরা যাতে এভাবে সুস্থ থাকি। তো যারা যদি কেউ ওয়াচিং এ থাকো একটু একটু কমেন্ট করো। আর সবাই উদ্দেশ্যে বলছি, যারা আমার লাইভটা দেখবে দেখার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থেকে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিবে এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবে। ভালো লাগলে সেটা শেয়ার করবে, খারাপ লাগলে শেয়ার করবে। সব যে ভালো লাগবে তা না, আসলে ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন, মানুষের কাজ করা, মানুষের পথ চলা। তো সবকিছু যে রাইট হবে এমন কোনো কথা নাই, রঙও থাকবে, রঙও হয়। তো আমাদের জীবনে ঘটে যাওয়া সবকিছু হয়তো বা আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের দেখা যায় যে আমরা অনেক সময় অনেক সিদ্ধান্তকে না বুঝে না ই করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি, বা অনেক কিছু অনেক কিছু জীবনে হয়ে যায় আর কি। তো তার জন্য আসলে অনুতপ্ত না থেকে ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত আমি মনে করি। ভুল থেকে কিছু শেখো। ভুল হচ্ছে এমন একটা জিনিস, সেটা থেকে মানুষ শিক্ষা অর্জন করতে পারে। আর আমার আজকে লাইভে আসার কারণ হচ্ছে অনেকদিন আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসি না, আমি লাইভে আসার এটাই কারণ। আর তোমরা যারা পরে আমার লাইভটা দেখবে, তোমাদের উদ্দেশ্যে আবারও বলছি, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আপুটার পাশে থাকবে। আর ইনশাল্লাহ আমার ভিডিও থেকে লাইক কমেন্ট করবে, বলবে, তাহলে আমি অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের বন্ধু হয়ে পাশে থাকবো ইনশাল্লাহ। তিন মিনিট হয়েছে। তো আমার কেন যেন আসলে আমার প্রচুর মানে লাইভ করতে প্রচুর ই লাগে আর কি, মানে আমি আমার ভালো লাগে না লাইভ করতে, একদমই ভালো লাগে না। তো তারপর আসি আসলে লাইভটা করা জরুরি। আমি আমি তো ইউটিউবে একদমই লাইভ করি না, যেটা আসলে একটা আমার খারাপ দিক। কিন্তু লাইভ কন্টিনিউ লাইভ আসলে অনেকেই করে, কিন্তু আমি আসলে করতে পারি না। তবে চেষ্টা করব করার জন্য, বাকিটা আল্লাহ ভরসা। যারা দেখছো তারা একটু লাইক কমেন্ট করো, একটু লাইক কমেন্ট করো যারা দেখছো। পাঁচ মিনিট করবো লাইভ, পাঁচ মিনিট করবো, দশ মিনিট করবো না, পাঁচ মিনিট করবো। এর মধ্যে চার মিনিট হয়ে গেছে, চার মিনিট একচল্লিশ বিয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তেতাল্লিশ সেকেন্ড হয়ে গেছে। তারপরে আমি যদি সবাই থাকতো তাহলে হয়তো বা আমি লাইভে সময় দিতাম, কিন্তু আসলে এতক্ষণ বসে থাকবো একা একা ভালো লাগছে না। তো সবাই যেদিন আসবে সেদিন আসলে আমি লাইভে এসে বেশি সময় দিব, যেহেতু নাই এখানে কেউ নাই, শুধু একজন আছে। আসলে এভাবে লাইভ হয় না, লাইভে গল্প করতে হলে অনেক অনেকের প্রয়োজন হয়, সবাই আসলে লাইভ জমজমাট হয়, ভালো লাগে। তো যাই হোক, আশা করছি যে সবাই সবার ভিডিও দেখবেন, সবাই সবার ভিডিও দেখবেন, পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আর যে ভিডিও আসলো দেখলাম লাইক কমেন্ট করলাম না, এই ভুলটা কখনোই করবেন না, এটা কিন্তু আপনার আমার সবার জন্যই ক্ষতিকর, এটা করতে হবে, এটা করা যাবে না আর কি। তো যাই হোক, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি বিদায় নিতে যাচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার আসবো আমি। আজকে শর্ট একটা লাইভ করলাম একদম, কারণ আসলে ন্যূনতম পক্ষে এক ঘন্টা আসলে লাইভ করা উচিত। আমি ফেসবুক পেজ থেকে এতক্ষণ এক ঘন্টা প্লাস লাইভ করেছি, প্রচন্ড গলা ব্যথা হচ্ছে, ইচ্ছা থাকা সত্ত্বেও আসলে আমি লাইভটা বেশি করতে পারলাম না, বাড়িয়ে করতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমাকে অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে পাশে রাখবেন ইনশাল্লাহ। আমি সবাই থাকবো। তো আজকে এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা, আল্লাহ হাফেজ।